আমি তেলাওয়াত শেষ করে রুকুতে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। রুকুতে যাব যাব এরকম একটা ভাব নেই, অমনি আসমান থেকে আমার মালিক ডাক দিয়া কয়, আলী, তোর তেলাওয়াতটা আমার কাছে বড় মজা লাগতেছে, আমি আল্লাহ নিজে তেলাওয়াত শুনতেছি, রুকুতে যাবি না, আবার একটু তেলাওয়াত কর। তাই আল্লাহ পাক যখন ডাক দিয়া বলে, আমি তো আর রুকুতে যাইতে পারি না, আবার তেলাওয়াত শুরু করি। তেলাওয়াত শেষ করার পর আল্লাহ ডাক দিয়া কয়, আগের চাইতে এইবারের মজাটা আরো বেশি লাগছে, আবার একটু তেলাওয়াত কর। কয়, আবার তেলাওয়াত করি। আল্লাহ ডাক দেয়া কয়, আলী, আমার তৃপ্তি মিটে নাই, আবারও তেলাওয়াত কর। যতবার তেলাওয়াত করছি, শেষ করছি, রুকুতে যাওয়ার চেষ্টা করছি, আমার মালিক আমারে রুকুতে যাইতে দেয় নাই। এ যুবক বাবারা, বুড়া বাবারা, আমি আর তুমি তো জিন্দেগি ভরা নামাজ পড়তেছি, আমি আর তুমি কি নামাজ পড়লাম? আমি আর তুমি তো নামাজে যাইয়া মশার মাছি তাড়ানি নিয়ে ব্যস্ত থাকি, দোকানের হিসাব, সংসারের হিসাব নিয়ে ব্যস্ত থাকি, নামাজের মধ্যে তো খুশু আর খুজু নাই, কথা ঠিক না? মজা পাবো কোথা থেকে?
না বললে পারতো না।
মজা পাওয়ার জন্য কলবটা সুস্থ হওয়া লাগবে, অন্তরাত্মা ভালো হওয়া লাগবে। অন্তরাত্মা ভালো না হলে নামাজে মজা, জিকিরে মজা, তেলাওয়াতে মজা পাওয়া যাবে না। শরীর যদি অসুস্থ হয়, বিশ্ব সুন্দরী নারী যদি আপনার বিবি হয়, মজা নাই। আর যদি শরীর সুস্থ হয়, বিবি যদি একটা কালাও হয়, তাতেও তার মধ্যে মজা আছে না নাই? কথা কয় না, কথা কয় না, মজা আছে না নাই? বিবির স্বাদ যদি কালো হয়, শরীর যদি সুস্থ থাকে, মজা পাওয়া যায়। আর শরীর যদি অসুস্থ হয়, বিশ্ব সুন্দরী যদি তোমার বিবি হয়, ওর মধ্যে কোনো স্বাদ নাই, মজা নাই। তুমি সুবহানাল্লাহর মজা বুঝবা, কলব যদি সুস্থ থাকে তাহলে সুবহানাল্লাহর স্বাদ তুমি পাবা। সুবহান রাব্বিয়াল আযীম আর সুবহান রাব্বিয়াল আলার মজা বোঝার জন্য তোমার কলব সুস্থ হওয়া লাগবে। কথা ঠিক না? আলু ভর্তা আর ডাইলের মজা বোঝার জন্য জিহ্বা সুস্থ হওয়া লাগে। কথা কয় না? জিহ্বা যদি অসুস্থ হয়, পোলাও, গরু, খাসি, মুরগি মজা লাগে? কথা কয় না, মজা লাগে? লাগে না। জিহ্বা সুস্থ, আলু ভর্তা ডাইল না, কাঁচামরিচ, পেঁয়াজ আর পান্তা ভাতও স্বাদ লাগে।
কথা ঠিক কিনা? অন্তরাত্মা যদি সুস্থ হয়, তাহলে আজানের আওয়াজটা মধুর মতো লাগে। অন্তরাত্মা যদি সুস্থ হয়, তাহলে ওয়াজের আওয়াজগুলো একেবারে অমীয় অমীয় বাণীর মতো লাগে, মধুর মতো লাগে। কথা ঠিক কিনা? আজকে তো ওয়াজ করা যায়, কয়েকদিন আগে তো ওয়াজও করা যায় নাই। এই অনুমতি, সেই অনুমতি, অমুকের প্রধান অতিথি লাগবে, অমুকের তমুক অতিথি লাগবে। কথা ঠিক কিনা? আল্লাহ জালেমের হাত থেকে বাঁচাইতে জোরে বাঁচাইছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে কন না আলহামদুলিল্লাহ। লম্বা আলোচনা করা যাবে না, একটা ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছিলাম। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষদের দুইটা গুণ বয়ান করছেন। কয়টা গুণ? মুখ খোলেন, সবাই বলেন, আওয়াজ দিয়ে বলেন। জান্নাতে কি যেতে চাই? কারা কারা যেতে চাই একটু আল্লাহু আকবার দিয়ে হাত দেন। নারায়ে তাকবীর। না, এই আওয়াজটা মহিলাদের আওয়াজের থেকে বেশি। পুরুষের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। মুসলমানের আওয়াজ কি আরেকটু জোরে হয় না? মুসলমানের মতো একটা হুঙ্কার দেন, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলা তাকায় দেখো, তোমার বান্দারা হাত জাগাইছে, বুড়ারা, জোয়ানেরা, ধনীরা, গরিবেরা, শিক্ষিতরা, অশিক্ষিতরা, সবাই হাত বাড়াইছে, তোমার জান্নাতে যাইতে চাই। আল্লাহ জান্নাতের মেহমান না বানাইয়া কবরের ডাক দিবা না। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জান্নাতে যাওয়ার জন্য কয়টা গুণ অর্জন করা লাগবে?
দুইটা।
আরো জোরে কও।
দুইটা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার গুণের নাম ঈমান। এক নাম্বার গুণের নাম কি?
ঈমান।
আরো জোরে কও।
ঈমান।
ঈমান বিশুদ্ধ হওয়া লাগবে, ঈমান খাঁটি হওয়া লাগবে, ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে? কথা কয় ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না।
না। না।
ভেজাল মুক্ত ঈমান লাগবে, বিশুদ্ধ ঈমান লাগবে। এখন এই ঈমানের লম্বা আলোচনা করার মতো সময় সুযোগ কোনোটাই আমার কাছে নাই। তবে ঈমান বিশুদ্ধ করতে চাইলে চার দোকান, পানের দোকান, বিভিন্ন দুনিয়ার আড্ডায় গেলে ঈমান ভেজাল মুক্ত হবে না, ঈমান মজবুত হবে না। ঈমান বিশুদ্ধ করার জন্য মাদ্রাসায় যাওয়া লাগবে। কথা হয় না? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, এগুলো শিখায় কি চার দোকানে?
না।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এগুলা শিখায় কি স্কুলে?
না।
কলেজে? ইউনিভার্সিটিতে?
না।
শিখায় কোথায়?
মাদ্রাসায়। মাদ্রাসায়।
ঈমান শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলে শুধু ঈমান পাক্কা হয় না, কথা কয় না। এই যে আরেকটা কালেমা পড়লাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনা লাগবে, কথা হয় না। কিতাব সমূহের উপরে ঈমান আনা লাগবে না? রাসূল সমূহের উপরে ঈমান আনা লাগবে না?
লাগবে।
আখিরাতের উপরে ঈমান আনা লাগবে না?
লাগবে।
মৃত্যুর উপরে ঈমান আনা লাগবে না?
লাগবে।
মৃত্যুর পরে পুনরুত্থানের উপরে ঈমান, জোরে কয় না, লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না?
লাগবে।
এই বিশুদ্ধ ঈমানের তালিম মাদ্রাসায় ছাড়া হয় না, কথা ঠিক না? কিন্তু ইদানিং আমরা মাদ্রাসায় সন্তান দিতেই চাই না। কে? হয় মাদ্রাসা ফকিরা পড়া, গরিবি পড়া, অমুক পড়া, তমুক পড়া। আরে ভাই, মাদ্রাসায় যদি না পড়তাম আজকে হাজারো মানুষ এইখানে বসতেন না, আমাকে এই জায়গায় বসাইতেন না, হাবিবুল্লাহ জিহাদি সাহেবকে এখানে বসাইতেন না। এখানে যত ওলামা ইকরাম আসবে বসবে। এই সর্বোচ্চ ইজ্জতের জায়গা আজকে এইটা, কথা কয় না? মাদ্রাসায় পড়ছি বিদায়ী তো ইজ্জত কে দিছে? জোরে কয় না, জোরে কয় না। জান্নাতে যাওয়ার এক নাম্বার গুণের নাম কি বললাম?
ঈমান।
আর জোরে কয়।
ঈমান।
ঈমান খাঁটি হওয়া লাগবে, বিশুদ্ধ হওয়া লাগবে। বাইজিদ বোস্তামী নামে এক বুজুর্গ ছিল, ইন্তেকাল করছে। ইন্তেকালের পরে তার এক মুরিদের সাথে স্বপ্নে দেখা, মুরিদ স্বপ্নে হুজুরকে দেখতেছে, জিজ্ঞেস করতেছে, হুজুর, কবরে যাওয়ার পরে আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করছে, আচরণটা কেমন করছে? বাইজিদ বোস্তামীর চেহারা কালা হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে। কয়, হুজুর কষ্ট দিলাম, বেয়াদবি করলাম? কয় না। কয় তাহলে চেহারা মলিন হয়ে গেল। কয় তুমি জিজ্ঞেস করছো কবরে আসার পরে আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করছে, আল্লাহ যেই ব্যবহারটা করছে এটা ভুলে গেছিলাম, তুমি জিজ্ঞেস করার পরে আমার আল্লাহর এই ব্যবহারের কথা মনে পড়ে গেছে। কয় হুজুর খারাপ ব্যবহার করছে? কয় বিপদে পড়ে গেছিলাম। কয় কেমন বিপদ? আপনার কবরেও বিপদ? কয় হ্যাঁ, আমার কবরে বিপদ। কয় কেমন বিপদ? কয় আমি আসার পরে আল্লাহ আমারে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, বাইজি, এ বাইজি, তুই যাবি আল্লাহর দরবারে, আসছো কি নিয়ে আসছ? তাই আল্লাহ এই কথা জিজ্ঞাসা করার পরে আমি কোনো জবাব দিতে পারি না। একটু পরে আবার ডাক দেয়া কয়, কিরে বাইজিদ, খবর কি? কয়, আমি আমার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, ইবাদত, বন্দেগী যা আছে সব তালাশ করলাম, একটা ইবাদত তালাশ করে পাইলাম না যে ইবাদত মাওলার দরবারে পেশ করা যায়। যেটার মধ্যে হাত দিই সেটার মধ্যেই দেখা যায় একটু ভেজাল, আর ভেজাল যুক্ত ইবাদত তো আল্লাহর সামনে পেশ করা যায় না। কয়েক দেরি হয়ে যাইতেছে, কবর যেন কেমন আস্তে আস্তে অন্ধকার হয়, গরম হয়। কয় আমি দিক বিদিক আল্লাহরে ডাক দিয়া কইলাম, আল্লাহ, তোমার বাইজিদ তোমার দরবারে কিচ্ছু লইতে পারে নাই, তোমার বাইজিদ তোমার দরবারে ভেজাল মুক্ত একটা ঈমান নিয়ে হাজির। কয়, বাইজিদ, ভেজাল মুক্ত ঈমান লইছো, লাইলাতুল লাবানের কথা কি ভুলে গেছো? এ বাইজিদ, দুধের রাত্রর কথা কি মনে নাই? কয়, হুজুর, দুধের রাত্র মানে তো বুঝলাম না। কয়, সাগরেদ, একদিন রাত্রিবেলা এক গ্লাস ঠান্ডা দুধ খাইছিলাম। ঠান্ডা দুধ খাওয়ার কারণে, ঠান্ডা দুধ খাওয়ার পরে আমার পেট খারাপ হয়েছিল, পাতলা পায়খানা হয়েছে। কয়েকবার টয়লেটে যাতায়াত করার পরে দুর্বল হয়ে বিছনায় বসে গেছিলাম। বিছনায় বসে বলছিলাম, ঠান্ডা দুধ খাওয়ার কারণেই পাতলা পায়খানাটা হয়েছে। কয়, আমি ভুলে গেলেও আমার মাওলা এই কথাটা বলে নাই। আল্লাহ ডাক দেয়া কয়, বাইজিদ, কালেমার মধ্যে না পড়লি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সমস্ত ভালো মন্দের মালিক কে? সবাই জোরে কয় না। আপনারা কি না খাইয়াইছেন? কুড়িগ্রামের মানুষের তো আওয়াজ আস্তে হওয়ার কথা না আমার, আমি জানি। সমস্ত ভালো মন্দের মালিক কে? আরে জোরে কন, কে, কে, কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এটা তো এখন কইতেছেন, গত 16 বছর তো কইছেন যে হায়াতের মালিক আর মউতের মালিক আওয়ামী লীগ। নেতারা খেয়ে ফালায়, মাইরা ফালায়, জবাই করে ফালায়, এই করে সেই করে, কিন্তু আল্লাহর রহমতে আমরা কিন্তু এই কথা কইনি। কথা কয় না। হ্যাঁ, আমরা এই কথা কইছি নাকি?
না, না।
আমরা ময়দানেই ছিলাম।
ঠিক।
ময়দান ছাড়ি না। হ্যাঁ, আল্লাহর বান্দারা, সমস্ত ভালো মন্দের মালিক কে?
আল্লাহ।
হ্যাঁ বাইজি, সব ক্ষমতা আমি আল্লাহর কাছে আছে, শুধু পাতলা পায়খানা বানানোর ক্ষমতা এটা দুধের মধ্যে যে ঢুকছে আমার কাছে নাই।
আছে।
বাইজিদ বোস্তামি কয়, সাগরে, এই কথা যখন আল্লাহ কইছে, সঙ্গে সঙ্গে কইছে, আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে আপনার দরবারে কিচ্ছু লইতে পারি নাই, আমি আসছি আপনার দয়ার রহমতের উপরে ভরসা করিয়া। ভাই সাগরেদ, এই কথা যখন বলছি, বলার সঙ্গে সঙ্গে আমার মাওলা আমারে মাফ করে দিছে, কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা খুলিয়ে দিছে। আমি কবরে শুয়া শুয়া এখন জান্নাতের ঘ্রাণ পাই।
আল্লাহু আকবার।
তিনি ঈমান বিশুদ্ধ করা লাগবে।